সকলকে জানাচ্ছি ঈদুল আজহার শুভেচ্ছা, ঈদ মোবারক। দর্শক, সারাদিনের কুরবানির পশু কাটাকুটির পরে অবসর যেই সময়টুকু পেয়েছেন রাজধানীবাসী, সেই সময়টুকুতে রাজধানীর বিভিন্ন যেই বিনোদন কেন্দ্র বা যেই বিভিন্ন ধরনের দর্শনীয় দর্শনীয় স্থান রয়েছে তার সামনে কিন্তু ভিড় জমাচ্ছেন একটু বিনোদনের জন্য রাজধানীবাসী। দর্শক, এই মুহূর্তে আমরা রয়েছি সংসদ ভবন, অর্থাৎ মানিক মিয়া এভিনিউয়ের যেই সংসদ ভবনটি রয়েছে ঠিক সেখানে আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে যে অবসর সময়, অর্থাৎ সারাদিনে কুরবানির পশু কুরবানির পশু কাটার পরে এবং কুরবানি করার পরে এই বিকাল সময়ে যারা অবসর সময় পেয়েছেন তারা কিন্তু এই মানিক মিয়া এভিনিউয়ের সংসদ ভবনের সামনে অনেকে এসে ভিড় জমাচ্ছেন। যেমনটি দেখতে পাচ্ছেন যে এখানে বিভিন্ন ধরনের ছোটোখাটো যেই দোকানগুলো সেইগুলো কিন্তু এখানে বসানো হয়েছে, পসরা সাজিয়ে বসেছে। বিভিন্ন ধরনের ছোটোখাটো খেলনার দোকান থেকে শুরু করে খাবারের দোকান খাবারের দোকান, সেই সাথে বিভিন্ন দর্শনার্থীরা কিন্তু এই সংসদ ভবনের সামনের সংসদ ভবনের সামনে আসছেন এবং সংসদ ভবনের সামনের এই এখানে ঈদের দিনে অনেকেই কিন্তু এই সংসদ ভবনে ঘুরতে আসছেন। নিজেদের অবসর যে সময়, অর্থাৎ ছুটির যে সময়, ঈদের যে সময়, সেটি কিন্তু কাটানোর উদ্দেশ্যেই কিন্তু এখানে আসছেন। আপনারা যেমনটি দেখতে পাচ্ছেন যে বিভিন্ন যেই ছোটোখাটো বিভিন্ন দোকান থেকে, খাবার দোকান থেকে খেলনার দোকান সব কিন্তু এখানে রয়েছে। সেই সাথে রাজধানীর বিভিন্ন যে দর্শনা দর্শনীয় যেই স্থানগুলো রয়েছে সেই স্থানগুলোতেও কিন্তু দর্শনার্থীরা আসছে, দর্শনার্থীরা কিন্তু ভিড় জমাচ্ছেন। একটু সময় পেলেই, ছুটির দিনে একটু সময় পেলেই কিন্তু এই সকল জায়গাতে এ সকল জায়গাতে কিন্তু দর্শনার্থীরা আসেন। আজকে পবিত্র ঈদের দিন, ঈদ বাদেও কিন্তু বিভিন্ন সাপ্তাহিক ছুটির দিনও এই সকল জায়গাতে ভিড় জমান রাজধানীবাসী। এবং এই সকল দর্শনীয়, রাজধানীতে যত দর্শনীয় স্থান রয়েছে প্রত্যেকটি স্থানেই শুক্রবারের যে দিন বা সাপ্তাহিক যে দিন, সেদিনের পাশাপাশি কিন্তু এই বিশেষ দিনগুলোতেও কিন্তু উদযাপন করতে চলে আসেন এখানে। দর্শক, মানিক মিয়া এভিনিউ সংসদ ভবন যেটি, তার সামনে আপনাদেরকে দেখাচ্ছিলাম, এখানে কিন্তু বিভিন্ন ছোটোখাটো যেই দোকানপাট থেকে শুরু করে খাবারের দোকানপাট, বিভিন্ন ধরনের খেলনার দোকানপাট বসেছেন এবং পরিবার প্রিয়জন নিয়ে অনেকেই ঈদ উদযাপন করতে এই মানিক মিয়া এভিনিউতে সংসদ ভবনের সামনে কিন্তু অনেকেই আসছেন।